Assalamu alaikum warahmatullah.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় হুজুর, ওয়ালাইকুম সালাম।
I am Jamia Ismita, currently working as an assistant professor at Bangladesh Agricultural University under the Department of Animal Nutrition.
আমার নাম জামিয়া স্মিতা। আমি এখন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে কাজ করছি Bangladesh agricultural ইউনিভার্সিটিতে Animal nutrition বিভাগে।
Studying, you are studying or working?
I'm working right now trying to
তুমি পড়াশোনা করছো না কাজ করছো? আমি কাজ করছি এবং PhD করার সিদ্ধান্ত নিয়েছি।
You are professor?
তুমি professor না lecturer?
I'm assistant professor.
আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হুজুর। অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, আচ্ছা, মাশাআল্লাহ।
अच्छा, what is your qualification?
আচ্ছা, তোমার কোয়ালিফিকেশন কি?
I am post-graduation master's in animal nutrition.
আমি post graduation করেছি, masters করেছি অ্যানিম্যাল নিউট্রিশন বিষয়ে।
अच्छा अच्छा।
আচ্ছা, অ্যানিম্যাল নিউট্রিশন বিষয়ে, মাশাআল্লাহ, ঠিক আছে।
Now what do you say?
হ্যাঁ, তুমি কি বলতে চাও?
So my question is that if a married Lajna opportunity to do her higher studies abroad and spouse is not allowed to go with her
হুজুর, আমার প্রশ্ন হলো, যদি একজন বিবাহিত লাজনা member বাইরে উচ্চশিক্ষা গ্রহণের সুযোগ পায় এবং তার স্বামীর তার সাথে যাওয়ার সুযোগ না থাকে বা কোনো স্কলারশিপে তার স্বামীর জন্য কোনো সুযোগ না থাকে, তাহলে সে তার পড়াশোনা চালিয়ে যাওয়ার ব্যাপারে কি সিদ্ধান্ত নিবে?
doesn't have the facility for her spouse, then what should she do?
আপনি বিবাহিত?
Are you married?
Huzur, I am married and I have a son.
জি হুজুর, আমি বিবাহিত আর আমার একটি ছেলেও আছে। যদি আপনি বিবাহিত হন এবং আপনার সন্তান থাকে আর আপনি একজন professor, আপনি পাশাপাশি পড়াশোনাও করছেন?
Professor? Studying at the same time?
জি হুজুর।
Ji Huzur.
Can't can't you continue your P H D there in uh, uh, Bangladesh?
আপনি আপনার PhD বাংলাদেশে করতে পারবেন না?
Ji Huzur, there have facilities for uh, uh, my P H D in Bangladesh, but right now I don't get any type of.
G হুজুর, এখানে সুযোগ আছে PhD করার বাংলাদেশে, কিন্তু এই মুহূর্তে আমি কোনো
My uh, my dream is to.
If you have facility, study in Bangladesh, then P H D in Bangladesh, and uh, then it's better, the first first preference
সুযোগ পাচ্ছি না। কিন্তু আমার স্বপ্ন হলো, যদি আপনার সুযোগ থাকে বাংলাদেশে PhD করার, তাহলে এটি ভালো হবে, বা আপনার প্রথম পছন্দ এটি হওয়া উচিত যে আপনি তা বাংলাদেশে করবেন।
Bangladesh, because if your husband doesn't want you to go there, you cannot
যদি আপনার স্বামী না চায় যে আপনি একা বাইরে যাবেন বা আপনি আপনার স্বামী সন্তানকে সাথে নিয়ে যেতে পারবেন না, তাহলে এটি বাংলাদেশে করাই এই উত্তম বাইরে যাওয়ার পরিবর্তে।
right?
Ji Huzur, but if I get any scholar, Ji Huzur,
ঠিক আছে, জি হুজুর। কিন্তু আমি যদি এমন কোনো scholarship pi আর পরবর্তীতে যদি আপনার সুযোগ লাভ হয়, তাহলে আপনি বাইরেও যেতে পারবেন এবং আপনার শিক্ষাগত যোগ্যতাকে আরও বৃদ্ধি করার সুযোগ রয়েছে বাইরের কোনো
Later on, when you can also go abroad and uh, increase the knowledge, studying there in one of the developed countries.
Ji Huzur,
উন্নত দেশে।
But at present, if your husband does not allow you and uh, it uh, you know it disturbs the family life,
কিন্তু এই মুহূর্তে যদি আপনার স্বামী আপনাকে অনুমতি না দেয় R এটি আপনার পারিবারিক জীবনে বিঘ্ন ঘটায়, তাহলে আপনার জন্য এখানে বা বাংলাদেশে থাকাই উত্তম হবে এবং সেখানে নিজের পড়াশোনা করাই ভালো।
it's better.
Ji Huzur,
ঠিক আছে? জি হুজুর।
ठीक है, हाँ।
ঠিক আছে,
और
জি হ্যাঁ, জি হুজুর।
জি জি হুজুর, ঠিক আছে।
first Preference is
নারীদের প্রথম অগ্রগণ্য বিষয় হলো তাদের সংসার, ঠিক আছে?
right.
জি, আচ্ছা,
ठीक है।
জি হুজুর, জাজাকুমুল্লাহ।
জি হুজুর, ঠিক আছে। জাজাকুমুল্লাহ, জাজাকাল্লাহ।
प्यारे हुज़ूर, अस्सलाम वालेकुम।